মটরশুঁটিগুলো দিতে ভুলে গেছিলাম, সবগুলো দিয়ে দেবো নাকি? দিচ্ছি চলো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন আজকে হলো বুধবার, আজকে বুধবার, আজকে তো শিবরাত্রি, সবাই জানো। তো এই শিবরাত্রিতে কারা কারা নির্জলা উপোস করো আর কারা এমনি উপোস করো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর কারা কখন আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আমি চলে এসেছি বাবার বাড়ি। কালকেই আমি এসেছি, কালকে বিকেলে এসেছি। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন বাজে সাড়ে সাতটা বললাম। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, আর মেয়েও আমার সঙ্গে সঙ্গে উঠে গেছে। একটু আগে বলতে সাত পৌনে সাতটায় উঠেছি। তো ওয়াশরুম কাজ সেরে চলে এসেছি, মেয়েকেও ব্রাশ করিয়ে দিয়েছি। মেয়ে এখন জল খাচ্ছে, জল ভরছে, এখন কলে জল এসছে, মায়ের সাথে জল ভরছে। তো ওকে এরপর টেনে নিয়ে আসবো। আর আজকে আমি এখান থেকেই উপোসটা করি, এই দু বছর এখান থেকেই পুজোটা করছি। আমাদের পাড়ায় এখানে ভালো করে পুজোটা হয়। শ্বশুরবাড়ি ওখানে যে মন্দিরটা আছে ওখানে ভালো করে পুজো হয় না ঠিকমতো, বামুন ঠাকুরের পুজো মানে করতে মানে ঠিকমতো করে না, ওই থালা নিয়ে নিল হাত থেকে, ওরাই করে দিল এরকম। তো সেই জন্য এখানেই এসে দু বছর ধরে এখানেই করি। তো আজকে একটু মা শ্যাম্পু করব, একটু পর করে শ্যাম্পু করব, শ্যাম্পু করে তারপর পুজোর জোগাড় নিয়ে তখন বেরোনোর সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন দেখো শুধু চা নিয়ে বসে পড়েছি। এক কাপ চা ছিল, আমি মাকে অর্ধেকটা দিয়ে দিলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি সেদিনে বাজারে গিয়েছিলাম, তো সেটা শর্টসটা তোমাদের সাথে শেয়ার করবো করে আর করা হয়নি। বাজার গিয়েছিলাম, একটা কিছু সুতির ছাপা কিনেছিলাম। মা কটা কিনেছিল, মানে আমার শাশুড়ি মা কটা কিনেছে, আর আমাকে একটা দিয়েছে। তো এটা হচ্ছে সেটা। আজকে শিবরাত্রিতে আজকে এটা ভাঙবো, এটা ভেঙে পুজো দিতে যাবো। এই দেখো, তারা পেছন ক্যামেরা দিয়ে আবার তোমাদের দেখিয়ে দিই। আর এদিকে দেখো মা স্নান করে সব পুজোর জোগাড় করে দিয়েছে, আর আমারও স্নান হয়ে গেছে। তো এদিকে আছে এই প্লাস্টিকের মধ্যে ফুল আছে, মালা আছে, ধূপ আছে, আর পুজোর থালা দেখতেই পাচ্ছ। আর ওই যে দুটো সবুজ কালারে দেখতে পেলে গোল গোল, ওগুলো কি ফল তোমরা জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মেয়ে এদিকে ছটফট করছে আমাদের সঙ্গে যাওয়ার জন্যে, কিন্তু মেয়ে যা বদমাইশি করবে ওখানে গিয়ে, আর এত লাইন পড়ে, তো সেই কারণে মানে বাবা বলছিল যে আমি নিয়ে যাচ্ছি, চ আমাদের পাড়াতে এখানে। হয়তো মা ফাঁকাই আছে।
দেখো মন্দিরে বাবা যেহেতু সঙ্গে এসেছিলো সেহেতু আমি ওই জন্যই ফোনটা একটু নিয়ে এসেছিলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য। তো মন্দিরে বাবা ভোলানাথের মন্দির তো একটু ছোটোই হয়, মন্দিরের বাইরেটা একটু বড়, কিন্তু মন্দিরের ভেতরে যেখানে বাবা অবস্থান করে আছে সেখানে কিন্তু অনেকটাই ছোট, ওই দু তিনজন চারজন মতো ঢুকে পুজো দেওয়ার মতন সেরকম।
চলো এই সুজি রেডি, মা সুজি করে দিয়েছে, সুজি এবারে খেয়ে নি।
আমার মনে হয় শিব মন্দির এরকমই হয় প্রত্যেকটা জায়গাতে। তো ওইটুকু ভিডিও আমি করেছি। আর মেয়ে তো প্রচণ্ড বদমাইশি করছিলো, ভালো করে অঞ্জলিও আমাকে দিতে দেয়নি। তো তারপর ফোনটা বাবার হাতে দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু ভিডিও করা সেরকমভাবে যাবে না, পুজো করাবো না ভিডিও করবো। তো এইদিকে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার এক দেড় ঘন্টা পর তারক এলো, ওকে অনেকবার করে ফোন করে ডাকলাম, তারপর প্রসাদ খেয়ে জল খেলো। তারপর আমি প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করে একটু সুজি খাচ্ছি। তো এখন আমি সুজি খেলাম, আমি আর মা। তারপর মা পরোটা করবে, তখন দুপুরে পরোটা খাবো।
তো ছাদে দেখতে পাচ্ছ ঝলমলে রোদ, আর একদম সবকিছু মেলে দিয়েছি, এরকম সব মেলে দিয়েছি। এখন আমি চুলটা একটু শুকিয়ে নেব, আর চুলটা শুকিয়ে নিলেই হবে আমার ভিডিও স্টার্ট, মানে কি বলে রিলস, একটা ডান্স ভিডিও করব, একটা বা দুটো ট্রেন্ডিং সং, ইনস্টাগ্রাম ভিডিও। আর আজকে দারুণ রোদ উঠেছে দেখো। চুলটা ভালো করে শুকিয়ে নিই, নাহলে ভালো ভিডিওটা বেশ ভালো লাগবে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটা, মানে সন্ধ্যে এখনো হয়নি, সন্ধ্যা লাগবো লাগবো হয়েছে। তো এখন আমি এখন আমরা ভিডিও ইনস্টাগ্রাম কিছু রিলস করছিলাম, কিছু ডান্সের ভিডিও করলাম, এমনি কিছু ভিডিও করলাম। তো বোন, আমি যার সাথে ভিডিও করি মানে আমার ডান্স পার্টনার, তোমরা জানো, তো ওর সাথে ভিডিও করছিলাম। ফোনে একদম চার্জ শেষ হয়ে গেছে, তো একটু চার্জ দিয়ে এখন আবার তোমাদের সাথে ক্যামেরাটা অন করলাম। দেখো সন্ধ্যা লাগবো লাগবো একদম হয়েই গেছে। আর এখন আমাদের বাড়িতে আজকে হচ্ছে রান্না হবে, রাতের মেনু কি হবে সেটা তোমাদের বলে দিই একবার। রাতের মেনু হবে আজকে হচ্ছে মটরশুঁটির কচুরি আর হবে আলুর দম। বাপরে কি মশা! তো মটরশুঁটির কচুরি আর হবে আলুর দম। মটরশুঁটি মা অলরেডি বেটে নিয়েছে, আমরা তখন ওই ভিডিও করছিলাম, তখন মা মটরশুঁটির পুর সব বেটে নিয়েছে, আলুর দমের আলুও সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একবার দেখিয়ে দিই চলো।
এই যে
এই যে দেখো এখানে আলুর দমের আলু সেদ্ধ করে রেখে দিয়েছে, কড়াই একটু সেদ্ধ করে রেখে দিয়েছে। আর এখানে আমি পুরটা করবো, তার জন্য কড়াইটা এখন গরম করতে দেবো। তোমাদের একবার দেখাই মটরশুঁটি বাটাটা। এই যে
দেখো মটরশুঁটিটা এখানে বাটা আছে, আর তার সাথে আছে একটু আদা বাটা, একসঙ্গেই বাটা হয়েছে। এটাকে এরপর রেডি করতে হবে।
তো দেখতেই পেলে যে মটরশুঁটি বাটা হয়ে গেছে। এখন আমি পুরটা করবো। পুরটা আমি যেরকম করে বানাই মানে শ্বশুরবাড়িতে সেরকম করে মা এখানে বানায় না, তো আমি বললাম চলো আমি আমি যেরকম করে বানাই সেরকম করে পুরটা করবো, খেয়ে দেখবে কেমন পুরটা হয়। মাও বানায়, সবার হয় না যে বানানোর মানে রান্নার স্টাইলটা সবাইকার তো আর সমান হয় না। তো সেটা মাকে বললাম যে আমি আজকে পুরটা বানাবো, পুরটা রেডি করবো, দেখবে যে কীরকম টেস্টি টেস্টি লাগে। তো চলো সবসময় মায়ের হাতে রান্না মেয়েরা ভালোবাসে, কিন্তু মেয়ের হাতে রান্নাও তো মাদের খেতে ইচ্ছে করে। আর মেয়ে গেছে এখন বাবার সাথে ছাতা চকলেট আনতে। ওর ছাতা চকলেট খাবো, ছাতা চকলেট খাবো অনেকক্ষণ থেকে বায়না করছিল। দুধ গরম খাওয়া খাওয়াতে পারলাম না, বাবা কোনো রকম চাটা খেয়ে গেল, নাহলে বাবাকে চা খেতে খেয়ে যেতে দিচ্ছিল না। কোনো রকম ভুলি ভালি চাটা খেলো, চা খেয়ে এখন ছাতা চকলেট খুঁজতে গেছে। তো চলো আমি এখন এই ড্রেসটা চেঞ্জ করে নেবো, কুর্তিটা একটা টপ পরে নেবো। আমার ভালো লাগছে না এমনিতেই, নাইটি আমি নিয়ে আসিনি খুব, তাই এখানে একটা নাইটি আছে। আর গরম গরমও লাগছে আজকে, ওয়েদারটা একটু গরম গরম ভাব আছে। তো চলো মটরশুঁটি পুরটা রেডি করে নিই, তোমরা সাথে থাকো।
আর কড়াইয়ে দেখো গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নেওয়া হচ্ছে, মানে শুকনো খোলায় আর কি ভাজা যেটা বলে, এটাকে গুঁড়িয়ে রাখবো। তারপর আমি তেলের মধ্যে মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম, আর এই যে ভাজা মশলাটা সেটা একটু গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো।
এদিকে আলুর দম মা বসিয়ে দিয়েছে, আর এদিকে মটরশুঁটি পুরো হয়ে গেছে, পুরটা আমি করে রেডি করে দিয়েছি। আর এদিকে মা করছে আলুর দম।
আজকে যেহেতু উপোস আর তার সাথে নিরামিষও, তো সেই জন্য এই আলুর দমে কোনো মশলা নেই, শুধুমাত্র তেলের মধ্যে সেদ্ধ আলু দিয়ে তার মধ্যে নুন, হলুদ, সবজি মশলা, ধনে পাতার বেশি করে টমেটো এসব দিয়ে আর একটু আদা ঘষে মা দিয়েছিল। এতে কিন্তু আলুর দমটা দারুণ টেস্ট হয় আর দারুণ টেস্ট সত্যি করেই হয়েছিল।
মটরশুঁটিগুলো দিতে ভুলে গেলাম, সবগুলো দিয়ে দেবো নাকি?
তার মধ্যে কিন্তু লাস্টে দুটো কটা মটরশুঁটি দিয়ে দেওয়া হয়েছিল যাতে টেস্টের পরিমাণটা আরও দ্বিগুণ বেড়ে যায়।
হুম, মটরশুঁটি আলুর দম ভালো হয়।
আর এই দেখো মা অর্ধেক লুচি ভাজা হয়ে গেছে, আর এখন আমি মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করতে এলাম। লুচি ভাজা স্টার্ট হয়েই গেছে অনেকক্ষণ আগে। মেয়ের জন্য একটা রুটি করে দিয়েছিল মা, তো সেই রুটি দুধ দিয়ে ভিজিয়ে ওকে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে নটা মতো। তো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুরদম দিয়ে আজকে রাতের ডিনারটা জমে যাবে। আর তার সাথে যাচ্ছে কিন্তু গরম গরম খেজুর গুড়ের রসগোল্লা, সরি সাদা রসগোল্লা। তো চলো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো।
আর রাস্তার কুকুর ঢুকে গেছে।
তো এখন বাজে রাত্রি পৌনে এগারোটা। এখন খাবো, সবাই মিলে খেতে বসবো। আর অনেকটা রাত হয়ে গেছে, আমি এখন বসে বসে বাইরে ভিডিও এডিট করছিলাম ওখানে আলোটায় বসে। তো এখন মা খাবার পাড়ছে, এখন আবার সবাই মিলে খেতে বসবো। মেয়ে তো ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে মা দেখো সবার জন্য খাবার বাড়ছে। আর আজকের কচুরি আলুর দম দারুণ টেস্ট হয়েছিল। আর তোমাদের রিকোয়েস্টের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা।